ফেসবুকের মধ্যে যদি আপনারা তিনটা সেটিং অন করেন তো অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো সেই তিনটা সেটিং কি কি, আপনারা তো প্রত্যেক দিন ভিডিও আপলোড করছেন, প্রত্যেক দিন চারটা পাঁচটা করে ভিডিও বা রিলস ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনাদের ভাইরাল হচ্ছে না। কারণ জানেন, ওই তিনটা সেটিং আপনাদের অন নেই, তার কারণে আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তো সেই তিনটা সেটিং যদি আপনারা অন করেন তো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে এবং কোনো পলিসি ইস্যু আসবে না বা কোনো ফ্ল্যাগ কন্টেন্টও আসবে না। তো চলুন ওই তিনটে সেটিং কি কি আমি জানাচ্ছি আপনাদেরকে, আপনারা সম্পূর্ণ আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ডান সাইডে প্রোফাইল ফটোটা আছে, সেই ফটোর উপরে আমি ক্লিক করছি একবার। ক্লিক করার পর এই যে সেটিং অপশানে আমি ক্লিক করছি। সেটিং অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন how people find and contact you, তো এই অপশানটাতে আমি ক্লিক করছি। তো আপনারাও এই অপশানটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন who can send your friend request, তো এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এভরিওয়ান করবেন। এভরিওয়ান করার পর এই যে আরও নিচে একটা অপশান আছে who can see your friend list, তো এখানেও আপনাদের ফ্রেন্ডস আছে, তো এখানে একবার ক্লিক করে পাবলিক করবেন। পাবলিক করার পর এক নিচের দিকে দেখতে পাচ্ছেন আরেকটা অপশান আছে, এই এই যে বড় লেখা আছে do you want search engine outside of Facebook to link to your profile. তো এটা যদি আপনাদের অফ থাকে তো অবশ্যই আপনারা অন করে রাখবেন। এটার অন করার মানে হচ্ছে আপনার রিলেটেড ভিডিও যেই সার্চ করবে তো অবশ্যই আপনার ভিডিওটাও সাজেস্ট করবে সেখানে। তো অন করার পর আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে চলে আসবেন, সরি ব্যাক ব্যাকে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটা কন্ট্যাক্ট পার কন্টেন্ট পারফরমেন্স, তো এখানে আবার ক্লিক করছি আমি। ক্লিক করার পর এই যে এখানে চারটা অপশান, চারটা পাঁচটা অপশান আছে এখানে। পাঁচটা অপশানের মধ্যে আপনাদেরকে যে ম্যানেজ ডিফল্ট বলে একটা অপশান আছে, তো ম্যানেজ ডিফল্টে অবশ্যই আপনারা ক্লিক করবেন। তো চলুন আমি ম্যানেজ ডিফল্টে ক্লিক করে নিচ্ছি একবার। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন লো কোয়ালিটি কন্টেন্ট এখানে ডিফল্ট আছে, তো এখানে আমি একবার ক্লিক করছি। ক্লিক করার পর এখানে সোলেস করে দেবেন। সোলেস করার পর এখানে ওকে করে দিচ্ছি আমি। তারপর এখানে দেখতে পাচ্ছেন unoriginal content and problematic sharing, তো এখানে যে আপনাদের আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে ইস্যু হয়ে থাকে ফেসবুকের মধ্যে, তো এটা আপনারা অফ করে রাখবেন। তো আপনাদের আনঅরিজিনাল কন্টেন্ট দ্বারা কোনো ইস্যু আসবে না ফেসবুকের মধ্যে। তো অবশ্যই এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সোলেসে ক্লিক করবেন, তারপর ওকে করে দেবেন, ঠিক আছে। তারপর নিচের যে অপশানটা আছে সেন্সিটিভ সেন্সিটিভ কন্টেন্ট, মানে সেক্সুয়াল কন্টেন্ট যদি কোনো আপনাদের হয় ভিডিওর মধ্যে, তো এখানেও আপনাদের অফ করে রাখতে হবে। তা তাহলে আপনাদের কোনো সেক্সুয়াল কন্টেন্ট বা ফ্ল্যাগ কন্টেন্ট ধরবে না। তো অবশ্যই আপনারা সোলেসে ক্লিক করবেন। তো আমি সোলেসে ক্লিক করার পর ওকে করে দিচ্ছি। এই দেখুন তিনটা সেটিং সব সোলেস করা আছে। তো এই সেটিংগুলো যদি আপনারা অন করেন এবং রেগুলার যদি ভিডিও আপলোড করেন, তো অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।